ওম কর্মভেরী। মানুষের যে জিনিসটি সত্যকারের প্রয়োজন, সে জিনিসটি ঠিক সময় মতো আসেই, তুমি তাহাকে চাও আর না চাও। প্রত্যেকটা প্রয়োজন তাহার একটা বিধি নির্দিষ্ট লক্ষ্য লইয়া ছুটে, আর সেই লক্ষ্যের পরিসমাপ্তিতেই প্রয়োজনের নিঃশেষ। কে জানে কোন মহীয়ান আদর্শকে লক্ষ্য করিয়া, কোন গরীয়সী প্রেরণা পাইয়া মাতৃবৎ পরদারেষু মহাভাব তোমার মধ্যে এমন উচ্ছ্বাসে, এমন জোরে জাগিয়া উঠিয়াছে। এই অপূর্ব জাগরণের যে একটা সার্থকতা আছে, সে বিশ্বাস আমি রাখি। জগৎ ভাবময় আর সকল ভাবের সেরা মাতৃভাব। ডাকো তো দেখি একবার মা মা বলিয়া, তোমার প্রাণের দুর্বলতা থাকে কতক্ষণ? নিমেষের হতাশ প্রাণে আশা আসিবে, অবসঙ্গে সবর জাগিবে, শিথিল ধবনী কর্মের উষ্ণ নৃত্য নাচিয়া উঠিবে। শুধু প্রাণটা খুলিয়া মা মা বলিয়া ডাকো দেখি। মা ডাকে দুঃখে শান্তি মিলে, সুখে সান্ত্বনা আসে, ভয়ে সাহস জাগে। সেই মা যখন তোমার অন্তরে জাগিয়া উঠিয়াছেন, তোমার আবার কিসের, তোমার আবার ভয় কি, তোমার আবার আশঙ্কা কিসের, তোমার আবার সন্দেহ কেন? বিশ্বাস রাখিও, এই ভাবটা হৃদয়ে পোষণের তুমি সম্পূর্ণ যোগ্য। নিঃসংশয় থাকিও, এত বড় সত্যটাকে রক্ত মাংসে মেদ মজ্জায় নিজস্ব করিয়া লইবার পূর্ণ অধিকার তোমার অবশ্যই আছে। আর ইহাও মনে রাখিও, এই বিশ্বাসই তোমার সকল কর্মজীবনের প্রধান ভিত্তি। মাতৃপূজার প্রেরণা যখন তোমার প্রাণে পাইয়াছ, তখন ইহা ব্যর্থ হইবার জন্য পাও নাই। শুধু বিপরীত শক্তির সামঞ্জস্য বিধান করিও, সিদ্ধি আপনি ঘটিবে।